অতিরিক্ত গরম পরিস্থিতিতে প্রয়োজনে স্কুল ছুটির সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার বলে সোমবার প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গত বছরও নেওয়া হয়েছিল এই ধরনের সিদ্ধান্ত বলে স্কুল ছুটির বিষয়ে জিজ্ঞাসা জিজ্ঞেস করে এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তীব্র গরমে শিশু এবং ছাত্রছাত্রীদের জন্য নির্দেশাবলীও জারি করা হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মানে জল খেতে হবে, আর যদি প্রয়োজন না হয় রোদের মধ্যে না বেরোনো, আর সবসময় বেশি পরিমাণে মানে ডিহাইড্রেশনের দিকে যেন না যায়। সবসময় একটা ওয়াটার যদি বেশি করে খায় তাহলে ডিহাইড্রেশন হাইড্রেশনের সম্ভাবনা কম থাকবে। আর আমরা গত বছরও এরকম ছিল, যখন বেশি টেম্পারেচার বাড়ে তো আমরা তো স্কুল ছুটি দিয়ে দিই যাতে বেশি, এখন অবধি তো সেই সিচুয়েশন দাঁড়ায়নি। তবে আমরা সতর্কতামূলক যা যা দরকার, আর আমাদের যে ডাক্তারবাবুরা ওনারাও বলে দিন যে কি কি করতে হবে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের কি কি করা প্রয়োজন সেই বিষয়গুলোও বলছে। তো আমরা সতর্ক রয়েছি। তো আমরা গত বছরও সেটাকে আমরা।